জয় পাগলা বাবার জয়। বন্ধুরা, সবাইকে অনেক অনেক স্বাগত আমার চ্যানেলে। আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, থাম্বনেল থেকে তো কিছুটা আশা করি বুঝতে পেরেছেন কী বিষয় নিয়ে আলোচনা করব। ডিসেম্বর মাস দুটো রাশির জন্য কিন্তু বিরাট বড় একটা চেঞ্জ আসতে চলেছে। প্রথম রাশি সিংহ রাশি, দ্বিতীয় রাশি তুলা রাশি। এই দুটি রাশির জীবনে এই ডিসেম্বর মাসে কিন্তু বিরাট বড় পরিবর্তন আসতে চলেছে। তার কারণটা হচ্ছে এই ডিসেম্বর মাসে অনেক বড় বড় গ্রহের কিছু ট্রানজিট আসতে চলেছে। আমি বলেছিলাম যে নভেম্বর মাসটা আপনাদের জন্য খুবই কষ্টবহুল হবে। নভেম্বর মাসটাতে সিংহ রাশির জাতক জাতিকা যারা রয়েছেন তাদের জীবনে কষ্ট, তাদের জীবনে অনেক কিছু বাধা বিপত্তি, অনেক কিছু হারানো, অনেক কিছু শোক, অনেক কিছু দুঃখ দুর্দশা, অনেক কিছু ফেস করতে হবে। সেই জিনিসগুলো ঘটেছে। এবার আমি আপনাদেরকে বলছি যে এই ডিসেম্বর মাসে আপনাদের জীবনে প্রবল উন্নতির যোগ রয়েছে। তার কারণ বড় বড় কিছু গ্রহের ট্রানজিট রয়েছে, কিছু কিছু রাজযোগের সৃষ্টি হতে চলেছে, যাতে সিংহ রাশির জাতক জাতিকা তার সাথে সাথে তুলা রাশিরও জাতক জাতিকা, এই দুটি রাশির জাতক জাতিকাদের জীবনেই কিন্তু প্রবল উন্নতি আসতে চলেছে। তো কোন কোন দিকে এই উন্নতিগুলো আসতে চলেছে এবং তার সাথে সাথে কোন কোন গ্রহের ট্রানজিট হবে, কোন কোন তারিখে হবে, কিভাবে কি রাজযোগগুলো তৈরি হবে, সেগুলো বিষয় নিয়ে একবার আলোচনা করে নিচ্ছি। তাই ভিডিওটি কিন্তু একদম শেষ পর্যন্ত দেখবেন, স্কিপ করবেন না, খুব ইন্টারেস্টিং হতে চলেছে, নচেত অনেক কিছু কিন্তু আপনি মিস করে যাবেন। সর্বপ্রথম যেটা আমি বলবো সেটা হচ্ছে এই যে সিংহ রাশি বা সিংহলগ্ন এবং তুলা রাশি বা তুলনা তুলা লগ্ন, এই দুই দুই রাশির জাতক জাতিকারা তাদের জীবনে আগামী এই ডিসেম্বর মাসটা সম্পূর্ণভাবে অনেক কিছু পরিবর্তন আসতে চলেছে। অনেক আটকে থাকা কাজ, অনেক বাধা বিপত্তি, অনেক সমস্যা যেগুলো ছিল এতদিন ধরে ফেস করছিল, সেগুলো কিন্তু এবার ধীরে ধীরে উন্নতি পেতে চলবে, সেগুলো এবার ধীরে ধীরে লাভ পেতে চলবে। তো সর্বপ্রথম আমরা আলোচনা করব যে কোন কোন গ্রহের ট্রানজিট রয়েছে এবং কোন কোন তারিখে রয়েছে। প্রথমত ছ তারিখে ছয় ডিসেম্বর আপনার বুধ যাবে বৃশ্চিক রাশিতে, সেটা একটা ট্রানজিট হবে। ঠিক তার পরের দিনই সাতই ডিসেম্বরে মঙ্গল যাবে ধনু রাশিতে। সেখানে একটি আপনার এই দুটি রাশির এই যে দুটি রাশির ট্রানজিট হবে, এখানে একটা আপনাদের ষড়াষ্টক রাজযোগ তৈরি হচ্ছে, যেটা কিনা খুবই শক্তিশালী একটি রাজযোগ। এই একটা রাজযোগ তৈরি হলো। দ্বিতীয়, এরপরে আসবে ষোলোই ডিসেম্বর। ষোলোই ডিসেম্বর মঙ্গল চলে আসবে ধনু রাশিতে এবং এরই সাথে সাথে কুড়ি তারিখে আবার আপনার চলে আসছে হচ্ছে কুড়ি কুড়ি তারিখে আবার শুক্র আসবে ধনু রাশিতে। তো এইখানটাতে আবার দেখা যাচ্ছে যে ষোলোই ডিসেম্বর আবার সূর্য হচ্ছে ধনু রাশিতে আসবে। তো সেক্ষেত্রে এই জায়গাটাতে আপনার আবার আপনাদের একটি ত্রিগ্রহী রাজযোগ তৈরি হবে এবং এর সাথে সাথে আবার মঙ্গল মঙ্গল এবং সূর্যের ট্রানজিটের ফলে, মঙ্গল এবং সূর্যের গোচরের ফলে সেখানে আপনার আদিত্য রাজযোগ তৈরি হচ্ছে, আদিত্য মঙ্গল রাজযোগ তৈরি হচ্ছে। এর সাথে সাথে শুক্রর সাথে শুক্রর সাথে সূর্যের একটা যে গোচরটা তৈরি হচ্ছে, সেখানে আবার শুক্রাদিত্য রাজযোগ তৈরি হচ্ছে। এরই সাথে সাথে সর্বশেষ ট্রানজিট হবে আপনার উনত্রিশে ডিসেম্বর, সেটা হচ্ছে বুধের বুধের একটা ট্রানজিট হবে, সেটা আপনার ধনুরাশিতে আসবে। সেখানে একটা আপনার সেখানে একটা বিরাট বড় একটা পরিবর্তন আসতে চলেছে। তো এই রাজযোগগুলো, এই ট্রান্স এই গ্রহগুলোর এই ট্রানজিটগুলোর ফলে একটা বিরাট বড় রাজযোগের সৃষ্টি হচ্ছে। এই রাজযোগগুলো কিন্তু খুবই শক্তিশালী রাজযোগ এবং এই রাজযোগগুলোর ফলে সিংহ রাশি সিংহলগ্ন, তুলা রাশি তুলা লগ্ন উভয় ক্ষেত্রেই জাতক জাতিকারা সমপরিমাণ কিন্তু লাভ পাবে। সর্বপ্রথম সিংহ রাশিকে নিয়ে আলোচনা করছি যে তাদের কি কি প্রাপ্তিযোগ আসতে চলেছে। দীর্ঘদিন ধরে কোনো আইনি জটিলতা, আইনি সমস্যা যেগুলো আপনারা ফেস করছিলেন, কোনো রকম কোনো অশান্তির মধ্যে ছিলেন, কর্মক্ষেত্রে বাধা বিপত্তি আসছিল, কর্মক্ষেত্র আপনাদের পদোন্নতি হচ্ছিল না, তার সাথে সাথে কোনো চাকরি যারা খুঁজতেছিলেন খুঁজছিলেন সেখানে চাকরি হচ্ছিল না, যারা বিদেশে গিয়ে চাকরি বাকরি করার চেষ্টা করছিলেন সেখানে কোনো উন্নতি আসছিল না, পরিবারের মধ্যে ঝামেলা ঝঞ্ঝাট অশান্তি আপনাদের ফেস করতে হচ্ছিল। এই সমস্ত কিছু বাধা বিপত্তিগুলো ধীরে ধীরে আপনাদের জীবন থেকে কাটতে শুরু করে দেবে। এই জায়গাটাতে এবার আপনাদের কর্মক্ষেত্রের উন্নতি হবে, কোনো না কোনো ডিল ক্র্যাক হয়ে যেতে পারে আপনার কোনো, আপনারা যারা ব্রোকারি লাইনে রয়েছেন, তার সাথে সাথে যারা রিয়েল এস্টেটের বিজনেস করছেন বা জমি বাড়ির বিজনেস করছেন, সেই সব জাতক জাতিকাদের যাদের দীর্ঘদিন ধরে ক্লায়েন্ট সেরকম করে আসছিল না বা ক্লায়েন্ট এসেও সেরকমভাবে কাজ হচ্ছিল না কোনো না কোনো দিক থেকে, সেই দিক থেকে বা কোনো না কোনো ডিল আপনাদের হওয়ার কথা ছিল, সেই ডিলগুলো আপনাদের কমপ্লিট হচ্ছিল না, সেই ডিলটাকে ক্র্যাক করানোর যে এই সময়টাতে আপনি দেখবেন সেই ডিলগুলো আপনাদের ক্র্যাক হবে। কাজের ক্ষেত্রে যে বাধা বিপত্তিগুলো আসছিলো সেই কাজের ক্ষেত্রে বাধা বিপত্তিগুলো আপনাদের এবার কাটতে শুরু করে দেবে। বা পরিবারের মধ্যে আপনাদের ঝামেলা ঝঞ্ঝাট অশান্তি অসন্তোষ যেই জিনিসগুলো ফেস করতে হচ্ছিলো আপনাদের, সেই জায়গাটা আপনাদের উন্নত হবে, সেই জায়গাটা আপনাদের ঠিকঠাক হবে। এর সাথে সাথে আপনাদের দীর্ঘ প্রতীক্ষিত কোনো আটকে থাকা কাজ বা আটকে থাকা টাকা যেটা আপনারা দীর্ঘদিন ধরে পাচ্ছিলেন না, আপনাদেরই হকের টাকা বা আপনাদেরই প্রাপ্য টাকা, সেটা আপনারা কিছুতেই পাচ্ছিলেন না, সেটা আপনাদের কোনো না কোনোভাবে বাধা বিপত্তি বা কোনো না কোনোভাবে ইলেভেন্থ আওয়ারে গিয়ে সেটা নষ্ট হয়ে যাচ্ছে, সেই জায়গাটা আপনাদের ঠিকঠাক হবে। সেই আটকে থাকা টাকাগুলো আপনারা এই সময়টাতে পাবেন। এর সাথে সাথে আপনাদের লাভ লাইফটা, আপনাদের দাম্পত্য জীবনটাও আপনাদের কিন্তু সুন্দর হবে, দাম্পত্য জীবনের মধ্যেও আপনাদের ভালো লাভ দেবে। এবং এরই সাথে সাথে আপনাদের এই সময়টাতে বড় বড় দুটি ধন ধনের লাভ, বড় বড় দুটো অর্থ লাভ আপনাদের কিন্তু এই সময়টাতে আপনারা দেখতে পারবেন। তো এই এই যে রাজযোগগুলো সৃষ্টি হবে, এই রাজযোগগুলোর ফলে কিন্তু আপনারা এই সময়টাতে ভালো লাভ পেতে চলেছেন। তো সিংহ রাশি বা সিংহলগ্ন যেসব জাতক জাতিকা আছেন তাদের জীবনে এই গ্রহগুলোর ট্রানজিট আগামী ডিসেম্বর মাসটা, সম্পূর্ণ ডিসেম্বর মাসটা কিন্তু খুব ভালো ফল দিতে চলেছে। আপনাদের সমস্ত দিক থেকে উন্নতি আছে, আপনাদের কর্মজীবন, আপনাদের পারিবারিক জীবন, ব্যক্তিগত জীবন, সব দিক থেকে কিছু না কিছু ভালো ফল আপনারা পাবেন। এবং দীর্ঘদিন ধরে যে সমস্যা বা দীর্ঘদিন ধরে অশান্তির মধ্যে আপনারা ভোগ করছিলেন সেটাও কিন্তু ধীরে ধীরে কমতে থাকবে। এবারে আসছি তুলা রাশির ক্ষেত্রে। তুলা রাশির ক্ষেত্রে কী আসবে? তুলা রাশির ক্ষেত্রে পারিবারিক জীবনে অশান্তি, আপনারা দীর্ঘদিন ধরে প্রচুর কষ্ট করছিলেন, প্রচুর কাজ করছিলেন, কিন্তু সেই কাজের আপনারা দাম পাচ্ছিলেন না বা নাম পাচ্ছিলেন না কোনোভাবে। আপনারা আপনাদের কর্ম করে যাচ্ছিলেন কিন্তু ফল পাচ্ছিলেন না আপনারা কোনো রকমভাবে। পরিবারের মধ্যে কোনো সম্পত্তি নিয়ে অশান্তি, সেটা ভাই বোন হোক বা দাদা দিদি হোক, পারিবারিক সূত্রে কোনো অশান্তি চলছিল সম্পত্তির বিষয় নিয়ে বা জমি জমা নিয়ে, সেই জায়গাটা আপনারা ঠিকঠাক হয়ে যাবে, সেই জায়গাটা আপনাদের লাভ আসছে। পরিবারের মধ্যে সমস্যাগুলো আপনাদের মিটতে শুরু করে দেবে। আপনাদের কোনো না কোনো আপনাদের আপনাদেরও কিন্তু বিদেশের একটা যাওয়ার কিন্তু একটা যোগ তৈরি হচ্ছে। তো বিদেশে গিয়েও আপনারা যদি পড়াশোনা করতে চাইছেন বা চাকরি বাকরি করতে চাইছেন, সেখানে আপনাদের উন্নতি দেবে।
এর সাথে সাথে যারা দীর্ঘদিন ধরে বেবি কনসিভ করবেন ভাবছিলেন, সেই জায়গাটাও আপনাদের উন্নত হবে, বেবিও কিন্তু আপনারা এই সময়টাতে কনসিভ করে নিতে পারবেন। এর সাথে সাথে আর কি লাভ দেবে? এর সাথে সাথে আর লাভ দেবে আপনাদের ফাটকা লাভ দেবে। আচমকা কোনো ধনপ্রাপ্তি, আচমকা কোনো অর্থপ্রাপ্তি হুট করে আপনাদের কাছে চলে আসবে। আপনি যে জিনিসগুলো এক্সপেক্ট করেননি সেই আনএক্সপেক্টেড কাজগুলো এবার আপনাদের পূর্ণতা পেতে শুরু করে দেবে, যেগুলো আপনি দীর্ঘদিন ধরে ভাবছিলেন যে হচ্ছে না বলে আপনি হাল ছেড়ে দিয়েছিলেন বা খুবই অশান্তির মধ্যে ভোগ করছিলেন, সেই জিনিসগুলো দেখবেন ধীরে ধীরে এবার কাজে গতি ফিরে পাবে এবং অর্থভাগ্য তো আপনাদের ব্যবসাতে আপনাদের প্রচুর উন্নতি দেবে। যারা ব্যবসায়ী আছেন, যেসব জাতক জাতিকারা, তাদের বিদেশ মাধ্যমে আপনাদের যারা বিদেশ বিদেশ স্রোত থেকে আপনাদের অর্থ আসবে। এর সাথে সাথে ব্যবসাতে আপনাদের উন্নতি, আপনাদের নিজেদের ব্যবসাও কিন্তু প্রসারিত হবে, ব্যবসাতেও নিজেদের ব্যবসাতেও কিন্তু আপনাদের ফুলে ফেঁপে উঠবে। কর্মের ক্ষেত্রে আপনাদের খুব উন্নত হবে। পরিবারের মধ্যে যে ঝামেলা ঝঞ্ঝাট চলছিল সেই পারিবারিক সমস্যাগুলো আপনাদের মিটতে শুরু করে দেবে। উচ্চশিক্ষার যোগ রয়েছে, উচ্চশিক্ষার জন্য আপনারা নিজেদেরকে ভালোভাবে তৈরি করতে পারবেন এবং উচ্চশিক্ষারও কিন্তু আপনাদের ভালো পরিস্থিতি লাভ এবং সেই উন্নতিগুলো আসতে চলেছে। তো তাৎপর্য বলার এটাই যে মোটামুটি আপনাদের এই ডিসেম্বর মাসটা সিংহ রাশি এবং তুলা রাশি উভয় ক্ষেত্রেই কিন্তু আপনারা লাভবান হচ্ছেন। সেটা কর্মক্ষেত্রে বলুন, সেটা আর্থিক দিক থেকে বলুন, সেটা ব্যবসায়িক ক্ষেত্রে বলুন বা পারিবারিক দিক থেকে বলুন, সব দিক থেকেই আপনাদের ভালো লাভ দেখা দেবে। আপনারা এই সময়টাতে প্রচুর পরিমাণে উন্নতির মুখ দেখবেন এবং এরই সাথে সাথে আপনাদের যা যা সমস্যাগুলো ছিল, যা যা বাধা বিপত্তিগুলো ছিল, যা যা অশান্তিগুলো ছিল, সেগুলো সমস্ত কিছু দেখবেন ধীরে ধীরে কাটতে শুরু করে দেবে। তো নিশ্চিন্তভাবে থাকুন। আমি যেরকমটা বলেছিলাম যে এই মাসটা, এই ডিসেম্বর মাসটা ধীরে ধীরে কিন্তু উন্নতির পথে যাবে এবং আগামী বছর আস্তে আস্তেও কিন্তু আরও ভালো উন্নতি দেবে। তবে এই মাস থেকেই কিন্তু ধীরে ধীরে আপনাদের শেষ মাস, বছরের শেষ মাস, এই মাসটাতে কিন্তু আপনাদের এই দুই রাশিরও কিন্তু ভালো ফল আসছে, আরও ভালো উন্নতি আপনাদের যোগ, উন্নতির যোগ শুরু হতে শুরু করে দেবে। তো চিন্তা করার কোনো কিছু নেই। হ্যাঁ, প্রতিকার হিসেবে আমি যেই জিনিসটা বলবো, যেটা সিংহ রাশির জাতক জাতিকাদের একদম একান্ত প্রয়োজন, সেটা হচ্ছে যে অবশ্যই অবশ্যই সূর্যদেবকে জল অর্পণ করতেই হবে। এটাকে কিন্তু মাথায় রাখবেন। ভোরবেলা উঠে সূর্যদেবকে জল অর্পণ করবেন, আদিত্য হৃদয় স্তোত্রের পাঠ করবেন। এটা হচ্ছে সিংহ রাশিদের জন্য প্রতিকার। আর তুলা রাশি যারা আছেন তারা অবশ্যই অবশ্যই করে হাতের শুক্রের ক্ষেত্রে হয় আতর লাগাবেন, একটু আতর লাগাবেন, আর তার সাথে সাথে স্নানের জলে একটু ক্ষমা করবেন, স্নানের জলে একটু গোলাপ জল মিশিয়ে স্নান করবেন। এতে আপনাদের শুক্র দেখবেন মানে খুব অ্যাক্টিভ হবে এবং শুক্র মজবুত হবে। তাতে আপনাদের ধনধান্যে ভরিয়ে দেবে, আপনাদের প্রচুর পরিমাণে অর্থ সমৃদ্ধি দেবে, ধন সম্পদে আপনাদের বৃদ্ধি দেবে, আপনাদের সব দিক থেকে লাভবান দেবে। কারণ শুক্র হচ্ছে কিন্তু লাক্সারি লাইফকে রিপ্রেজেন্ট করে। সুতরাং যত আপনি শুক্রকে অ্যাক্টিভ করবেন, যত আপনি শুক্রকে স্ট্রং রাখবেন, তত আপনি জীবনে উন্নতি পেতে শুরু করে দেবেন। তো এই ছিল বন্ধুরা সমস্ত ভিডিওটি। আশা করছি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে কিন্তু লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন আর সবার মধ্যে। তার সাথে সাথে যারা চ্যানেলে নতুন আছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন। আর এরই সাথে সাথে কমেন্ট বক্সে একদমই কিন্তু পাগলা বাবার জয় লিখতে ভুলবেন না। আমি পাগলা বাবার কাছে আপনাদের এবং আপনাদের পরিবারের সকলের সুস্থতা এবং মঙ্গল এবং তার সাথে কামনা করব যাতে বাবা আপনাদের সকলের সকল প্রকার ইতিবাচক ইচ্ছেগুলোকে পূরণ করে দেন। আজ এখানেই শেষ করছি বন্ধুরা। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। জয় পাগলা বাবার জয়, জয় মা সুন্দরী।